আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে মুস্তাফিজ বিপাকে, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চেন্নাই সুপার কিংসের জার্সিতে অমল মধুর সময় কাটছে মুস্তাফিজুর রহমানের। ভালো খারাপ পারফরমেন্সের মিলিয়েই চলতি আইপিএলে এখন পর্যন্ত যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। ব্যক্তিগত এই সাফল্যের পেছনে মহেন্দ্র সিং ধোনি এবং ড্রায়ান ব্রাভোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে বাংলাদেশি তারকা পেসার। তার মতে এই দুই তারকার পরামর্শে বেশ কাজে লেগেছে আইপিএলে। এদিকে আইপিএলে সফল দুই অধিনায়কের একজন মহেন্দ্র সিং ধোনি। তার নেতৃত্বে টুর্নামেন্টে সর্বোচ্চ 5টি শিরোপা জিতেছে চেন্নাই সুপার কিংস। যদিও এবারে আসরে দলকে নেতৃত্ব দিচ্ছেন না তিনি, তবে ফিল্ডিং সাজানো কিংবা বোলিংয়ের বিভিন্ন পরামর্শ দিতে দেখা যায় তাকে প্রায়। ধোনির দেওয়া সেই সব ছোটখাটো দিক নির্দেশনা মুস্তাফিজের বোলিংয়ে দারুণ সহায়তা করছে বলে জানিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজ। চেন্নাইয়ের জার্সিতে অনেক বছর খেলা ড্রায়ান ব্রাভো এখন দলটির প্রধান কোচ। ভারতীয় ফ্রাঞ্চাইজি এই টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ 183 উইকেট শিকারী ওয়েস্ট ইন্ডিজের এই ক্রিকেটার। নিজের সময় ডেথ বোলিং স্পেশালিস্ট ছিলেন তিনি। তার কাছ থেকে অনেক কিছু শিখছেন বলে জানিয়েছেন মোস্তাফিজ। চলতি আসরে এখন পর্যন্ত 7 ম্যাচ খেলে 12 উইকেট শিকারী মুস্তাফিজের। ওভার প্রতি রান দিয়েছেন 10-এর বেশি। আসরের শুরুটাও দুর্দান্ত হয়েছিল তার, বিশেষ করে ঘরের মাঠের ম্যাচগুলোয়। কিন্তু শেষ 3 ম্যাচে খুঁড়ছে ছিলেন ভীষণ মুস্তাফিজুর রহমান। তাই তো সন্দিহান পড়ে রয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজ সানরাইজার হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নামতে পারবেন কিনা। তবে এদিকে জাতীয় দলে যোগ দিতে দ্রুতই দেশে ফিরতে হবে মুস্তাফিজের, তাই চেন্নাইয়ের হয়ে খুব বেশি আর খেলার সুযোগ পাবেন না তিনি। গতকাল চেন্নাইয়ের ফেসবুক পেজ থেকে একটি ভিডিও আপলোড করা হয় মুস্তাফিজকে নিয়ে। সেখানে বিভিন্ন বিষয়ে কথা বলছেন তিনি, যেখানে অনেকটা সময় জুড়ে আছে চেন্নাই দলে তার সুখকর অভিজ্ঞতার কথা। এদিন মুস্তাফিজ বলেন, জাতীয় দলে যেমন সবাই ফ্রেন্ডলি, এখানে এসেও আমার তেমন কোনো অস্বস্তি বোধ হয়নি। এটাই মনে হয় অনেক বড় দিক। মাহি ভাই আমার বোলিংয়ের সময় কিছু ফিল্ডিং সেট আপ করে। ড্রেন ব্রাভো ডেথ ওভারে ভালো কিছু ফিল্ডিং সেট আপের পরামর্শ দিয়েছে। এই ছোটখাটো জিনিসগুলোই আমার জন্য খুব কাজে লেগেছে এবারের আইপিএলে। তবে সবকিছু ছাপিয়ে আমার স্বপ্ন ছিল আমি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবো। দীর্ঘ 8 বছর পর সেটাই পূর্ণ হলো, এমন কথাই জানাচ্ছিলেন কাটার মাস্টার মুস্তাফিজ। সর্বশেষ এদিকে এম এ চিদম্বর স্টেডিয়ামে 28শে এপ্রিল মাঠে নামবে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে সানরাইজার হায়দ্রাবাদ। এদিকে আসরের প্রথম দেখায় জয় নিয়ে এগিয়ে রয়েছে সানরাইজার হায়দ্রাবাদ, তাই তো দ্বিতীয় দেখায় প্রতিশোধ নিতে মরিয়া হয়ে থাকবে কাটার মাস্টার মোস্তাফিজরা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।